হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো সাজেক ভ্যালী আসছি আজকে দুপুর একটার দিকে এখানে চলে আসছি। তো এই হচ্ছে আমরা আর্মি রিসোর্টে উঠছি, রুনময় রিসোর্ট, খুব অসাধারণ, অনেক সুন্দর। তো আপনারা কোনো আর্মি অথবা প্রশাসনের ফার্স্ট ক্লাস নাগরিক, আপনি তাদের সাহায্য নিতে পারেন। তো এই হচ্ছে ভিউ, আমি পুরোটা দেখাচ্ছি আপনাদেরকে। এই সাইডটা হচ্ছে হেলিপ্যাড, ওই যে মানুষ দেখা যাচ্ছে হেলিপ্যাডের পাশে এটা। আমরা এই যে সাদা গাড়িটা দেখা যাচ্ছে বাম সাইডে, আমরা এই রেস্টুরেন্টে খাওয়া দাওয়া করেছি। এ হচ্ছে ভিউ। তো এই হচ্ছে আমি নিজেও। চলুন একটু ভিতরে দেখাই। আমরা তিনটা রুম নিছি, প্রায় সবগুলোই সেম।
তাতে আপনাদের কি হইতেছে জানেন? ক্যাপাসিটি লস হইতেছে, সিস্টেম লস হইতেছে, আপনাদের বিদ্যুৎ বিল বাড়তেছে, আমাদের লস নাই কিন্তু।
না, এটা আমারও কিছু না, এটা সরকারের আর্মির যাবে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এই জন্যই, কারণ আমি আমি গত সপ্তাহে।
কিন্তু এই যে এসিটা কিন্তু যেটা টিকসই হইব, আপনাদের এসিটা যেটা চাবে সেটা টিকসই হবে না। আমার মধ্যে এসি আছে।
এ হচ্ছে বাহিরে পরিবেশ, মসজিদটা অনেক সুন্দর মাশাআল্লাহ। এ হচ্ছে পুরো ভিউ, সামনে পিছনে প্রায় সেম। এখানে আপনি টাইম পাস করতে পারবেন সকাল ছয়টার থেকে রাত দশটা, চেক ইন চেক আউট। তো রাত দশটা পরে বের হইতে দেয় না, আপনি এখানে টাইম পাস করবেন। যেহেতু আর্মি রিসোর্ট, নিরাপত্তার একটা ব্যাপার স্যাপার বলে কথা। আপনি যে চাইলে এখানেও টাইম পাস করতে পারবেন, কোনো সমস্যা নাই। দেখুন সিঁড়ি দিয়ে আমি নামতেছি। এ হচ্ছে পুরো ভিউ, খুব অসাধারণ। ভিডিওতে যা দেখতেছেন বাস্তবে আরো অনেক আনন্দময়, অনেক সুন্দর। চলুন এবার রুমগুলো একটু দেখাই। আমি এ হচ্ছে আমি, হচ্ছে দোতলা ওঠার সিঁড়ি, হচ্ছে তুম্বাস, এটা হচ্ছে রুমে আর চুংলং,
আচ্ছা ভাইয়া, রিসোর্টে আচ্ছা ওই পোলেন কি এসির নেটটা পরিষ্কার করতে পারবে? এসির যে নেট থাকে না একটা ময়লা জমে যায়,
এ হচ্ছে রুম।
দিতে পারবে
প্রথমে একটা আলমারি আছে, ওয়াশরুমটা পরে দেখাচ্ছি আমি।
কমরটা দাও ভাইয়া, কমরটা দাও।
খালি ঘরে গিয়ে করবো, বড় রুমে গেছে। বাথরুম খোলেন
লোক আছে।
না, আগে বাথরুম খোলেন মিয়া।
এ হচ্ছে পেঁপে,
গরম লাগে গে, এসি কি বন্ধ গেছে?
আম, আনারস।
আকরাম, তোমার হাই কমোডটা দেখাও।
দেখি এখানে একটু তাকাও সুজন, অন্য বাড়ি তো নিতে পারতেছি না।
হ্যাঁ, কে
আমি খালি খালি যাই।
আমরা আমরা চুলা ব্যস্ত খাবে আমরা।
এ হচ্ছে করিডোর, হচ্ছে বারান্দা, এ হচ্ছে পুরো ভিউ।
নেটওয়ার্ক নাই।
একটা নেটওয়ার্ক লাগে
ওই যারা টাকা কামায় এই বেশিরভাগ ক্যামেরা এই পিছিয়ে ব্যয় করে।
ব্যবসা ভালো যন্ত্রপাতি
আচ্ছা আয়ান, তুমি কিছু বলবা? যাবে?
ভাইয়া।
এ হচ্ছে তোমার শুধু চেহারা।
তবু অবধি।
ওয়াশরুমে লোক আছে, আমি অন্যটা দেখাই।
ফেরত গেছে।
হচ্ছে লোক আছে,
ও গোসল করতেছে, ওটা ভিডিও হইব।
ওই ওইটা একটু লাইট ধরো, ওইটা সোজা সোজাটা একটু লাইট ধরো। এ হচ্ছে সেম ক্যাটাগরি, সেম ক্যাটাগরি। না না খোলা আছে, খোলা আছে ওইটা, ওইটা লাইটটা ধরো একটু, ধরাইছো? আচ্ছা ওয়াশরুমটা এ হচ্ছে সেম ক্যাটাগরি। তো দুই রুমে আপনার হচ্ছে লোক আছে, তাই আমি একটু দেখাইতেছি আপনাদেরকে। খুবই সুন্দর।
এখানে হট অ্যান্ড কোল্ড দুটোটার ব্যবস্থাই আছে। আপনাকে পেস্ট, তারপরে হচ্ছে শ্যাম্পু এগুলা দিবে, কোনো সমস্যা নেই। সেম ক্যাটাগরি, তিন রুমেই সেম।
আমগো সব লইলো
আচ্ছা বসো বসো, দুইজনে বসে কথা বলতে থাকো।
যাও দুই ভাই
এ হচ্ছে বড় ভাই প্লাস বন্ধু, এই বড় ভাইয়ের হাইস গাড়ি নিয়ে আসছি।
নিজের গাড়ি। আর বড় ভাই আমাদের একটা সারপ্রাইজ দিব, এটা অপশনাল রাখছে।
আমি ভিডিওর ডেসক্রিপশনে ভিডিও ডেসক্রিপশনে আমি বড় ভাইয়ের নাম নাম্বার দিয়ে দিব। দুই হাজার একুশে মডেলের গাড়ি, খুবই সুন্দর। আমার কথা বিশ্বাস করতে হবে না, কাজে পরিচয়, তো আপনারা দেখবেন। এ হচ্ছে কথা। তো ভাই, ভিডিও দেখে যদি কেউ আপনার কাছে আসে যে আপনার ভিডিও দেখে গাড়ি ঠিক করতে আসছি, কতটুকু অনার করবেন সত্যি করে বলে দেন এখানে।
ইনশাল্লাহ আমি সর্বদাই চেষ্টা করব যে অনার করার জন্য আপনার নামটা বললে।
আচ্ছা ঠিক আছে, আমার নাম আকরাম, আমার মোবাইল নাম্বার যদি বলে তাহলে আপনি অনার করবেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার আইডি থেকে আইসা বললে হবে।
বাজারে বাজারে জাস্টিফাই করার পরও আপনি অনার করতে হবে ভিডিও দেখে যদি কেউ আসে।
হ্যাঁ অবশ্যই
আচ্ছা ঠিক আছে। সবুজ, তোমার কেমন লাগতেছে এই ট্যুরে এসে?
আমার অনেক ভালো লাগতেছে ভাইয়ের নতুন গাড়ি।
তোমার পুরো ট্যুরটা বলো, তুমি নারায়ণগঞ্জ থেকে আসার উদ্দেশ্যে যাওয়া পর্যন্ত কোথায় কোথায় যাইবা, কি কি করবা?
এখন তো আসলাম মাত্র সাজেক, যাওয়ার তো ইচ্ছা আছে আল্লাহ যদি বাস, হ্যাঁ, খাগড়াছড়ি হয়ে তারপরে এখন আমরা যদি বড় ভাই আমাদের একটা আশ্বাস দিছে আমরা কক্সবাজার যাব, বড় ভাই আমাদের ডোনেশন দিবে, মোটামুটি ভালো একটা ডোনেশন দিবে, যদি দেয় তাহলে আমরা হ্যাঁ টানেল হইয়া এরপর হ্যাঁ তারপর আমরা নারায়ণগঞ্জের উদ্দেশ্যে আল্লাহ রসুলের নামে আমরা রওনা হবো ইনশাআল্লাহ।
খাগড়াছড়ি হয়েই তো আসছে তাই না? তারপর কক্সবাজার থেকে পতেঙ্গা হইয়া কর্ণফুলী টানেল হইয়া, বঙ্গবন্ধু কর্ণফুলী টানেল হইয়া নারায়ণগঞ্জের উদ্দেশ্যে যাবা। আচ্ছা, তাহলে তুমি কয়টা জেলা ঘুরলা? খাগড়াছড়ি, খাগড়াছড়ি, সাজেক, কক্সবাজার, চট্টগ্রাম।
রাঙামাটি, হুম হুম, কর্ণফুলী টানেল, পতেঙ্গা।
এই হচ্ছে এখন কক্সবাজারটা পেন্ডিং আছে, আমরা এখনো কনফার্ম করি নাই, তো হয়ে যেতে পারে। আজকে এ পর্যন্তই। তো এই যে বড় ভাইয়ের আমি শেষ ফিনিশিংয়ে এই যে দেখে নেন, বলবেন যে এই যে ভিডিওতে দেখছি আপনার কথা শুনছি, তো আপনার গাড়ি অনার করতে হবে।
অবশ্যই। আপনার পেজ থেকে যে আসবে অবশ্যই আমি অনার করে দেবো।
ঠিক আছে তাহলে ভাই, আজকে এই পর্যন্তই।